নমস্কার, আমি ভীম নস্কর, আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল SHK homeopathy এবং SHK homeopathy চ্যানেলে ইউটিউব তথা ফেসবুকের সমস্ত দর্শক বন্ধুকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আমি ভীম নস্কর আর আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা লেদার কমপ্লেক্স তথা দক্ষিণ 24 পরগনা। তো আজকে আমি একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে নিয়ে আলোচনা করব। এটা কোনো মাদার টিংচার নয়। তো এই মেডিসিনটি আশা করছি আপনাদের উপকারে আসবে যদি এর মাইন্ড সিমটমটা বুঝতে পারেন, আর এই মেডিসিনটা ফিজিক্যাল সিমটম যদি বুঝতে পারেন, অনেক রুগীকে আপনারা মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবেন। তো মেডিসিনটার নাম হলো নাজা, নাজা অর্থাৎ Naja, Naja, Naja homeopathic medicine. এটা 30 পাওয়ার, 200 পাওয়ার, 1M পাওয়ারে ইউজ করা হয়। তো বন্ধুরা, এর সোর্স কি? দেখবেন হোমিওপ্যাথিক ওষুধ বিভিন্ন রকম সোর্সে থেকে তৈরি হয়। সোর্স মানে উৎস। দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে গাছপালা আছে, উদ্ভিদ, সেখান থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হচ্ছে, যেটাকে প্লান্ট কিংডম বলা হয়। এছাড়াও খনিজ পদার্থ, বিভিন্ন রকম মোবিল, তেল, পেট্রোল, খনিজ পদার্থ, সেখান থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হচ্ছে। মেটেল থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হচ্ছে, যেটাকে বলা হয় মিনারেল কিংডম। এছাড়াও অ্যানিম্যাল, বিভিন্ন রকম পোকা মাকড়, জীব জন্তু, এখান থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি হচ্ছে। বন্ধুরা, এক জায়গা থেকে তৈরি হয় না, যেটাকে বলে অ্যানিম্যাল কিংডম। এইবারে কিছু নশট মেডিসিন আছে, নশট গ্রুপ, যেমন এক্সিমা, সোরাইসিস, ক্যান্সার, এখানকার কিছু পার্ট নিয়ে সেখান থেকে হোমিওপ্যাথিক ওষুধ কালচার করে তৈরি হচ্ছে, যেটাকে বলা হয় নোশট ওষুধ। ঠিক আছে, এই রকম বিভিন্ন জায়গায় থেকে হোমিওপ্যাথিক ওষুধ তৈরি করা হয়। আর আজকেকার হোমিওপ্যাথিক ওষুধটা তৈরি হয় নাজা। কোথা থেকে জানেন? আপনারা কেউটে সাপ দেখেছেন, নিশ্চিত কেউটে সাপ দেখেছেন, আর কেউটে সাপ কামড়াতেও দেখেছেন অনেকের। তো যাদের যাদের কামড়েছে তাদের প্রণাম অবশ্যই। তো এই কেউটে সাপ এর যে বিষ, মানে অর্থাৎ আপনারা কি বলেন, কেউটে সাপকে গোগরো সাপ বলেন বা জাত কেউটে বলেন, যে কেউটে সাপটা আমরা কি দেখতে পাই, এই কেউটে সাপের যে বিষ, এই কেউটে সাপের বিষ থেকে কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধটা তৈরি করা হয়। তো যার জন্য এর নাম নাজা, আর এর নাম দেওয়া হয়েছে Naja Homoeopathic Medicine. যেমন দেখবেন ল্যাকাসিস, ল্যাকাসিসের পেশেন্ট একটু টকেটিভ হয়, এটাও সাপের বিষ, গোগরো সাপের বিষ থেকে তৈরি হয়। এরও পেশেন্ট দেখবেন একটু টকেটিভ আছে, এরা টাইট ফিট জামা পরতে পারে না, অর্থাৎ সবসময় মানে হালকা ঢিলা ঢালা পছন্দ করে ল্যাকাসিস। ঠিক এ ব্যক্তিও ঢিলা ঢালা জামা কাপড় পরতে পছন্দ করে, সে বেল্ট পরতে পছন্দ করে না। যেমন কেন্ট সাহেব ল্যাকাসিসটাকে যখন প্রমাণিত করেছিল, নিজে বিষ খেয়েছিল, খাওয়ার পরে সে ব্যক্তি তারপরে থেকে এই কোট আর প্যান্টের বেল্ট কিন্তু আর পরতে পারেনি। ওই জন্য সেখান থেকে এই যে ঢিলা, এর পেশেন্টও ঢিলা ঢালা জামা কাপড় পরতে ভালোবাসে। এবং ল্যাকাসিস যেমন দেখবেন ঘুমের পরে সমস্ত সমস্যা বেড়ে যায়, এরও তেমনি ঘুমের পরে সমস্ত সমস্যা বেড়ে যায়, এবং এরও হার্টের উপরে কাজ করে এবং লেফট সাইড বরাবর কাজ করে, ল্যাকাসিসও লেফট সাইড বরাবর কাজ করে। আপনারা আরও জানলে অবাক হবেন, Dr. Rajiv Dixit, যার ফলোয়ার, প্রচুর ফলোয়ার আছে, ফেসবুক খুললে ইউটিউব খুললে তাকেই দেখায়। আপনি যদি আয়ুর্বেদিক বলে সার্চ করেন ডক্টর রাজীব দীক্ষিত, আমি ছবি একটুখানির জন্য স্ক্রিনেতে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। এই ব্যক্তি ইনি একটা মহাপণ্ডিত বলতে পারেন। তো ইনি বলে গিয়েছে যে ব্যক্তিকে কেউটে সাপ কামড়াবে সেই ব্যক্তিকে যদি এই Naja 200 10 মিনিট 15 মিনিট অন্তর দু ফোঁটা করে তাকে খাওয়ানো যায় বেশ কয়েকবার, তাহলে তার এই কেউটে সাপের বিষ কোথায় যেন উধাও হয়ে যাবে, সেই ব্যক্তি সুস্থ হয়ে যাবে, আপনি জানতে পারবেন না। কোনো একটি ভিডিও তিনি বলেছে, আর যেহেতু এনার মতো পণ্ডিত বলেছে সেহেতু নিশ্চিত এনারা কোনো কাজ না পেয়ে এরা বলবে না, নিশ্চিত প্রমাণিত করে তারা পেয়েছে, ওই জন্য তারা বলেছে। তো কেউটে সাপের বিষ থেকে যেহেতু এই হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি হয়, সেহেতু হোমিওপ্যাথিক্যালি আমরা যদি বিচার করি তো যাদেরকে কেউটে সাপ কামড়াবে তাদেরকে যদি Naja 200 খাওয়া যায় তো ওই বিষের অ্যাকশানটা অনেকটা পরিমাণে কমে যাবে। কিন্তু উনি জোর অবস্থায় বলেছে যে তাদেরকে বিষটাকে ধ্বংস করে দেবে। যেমন দেখবেন বড়া সাপ যদি কামড়ায় বা চন্দ্রবড়া, আর সেখান থেকে ভাইপেরা ওষুধটা তৈরি হয়, যদিও আমাদের ইন্ডিয়ান চন্দ্রবড়া নয়, ওটা হচ্ছে জার্মানি মানে ইংল্যান্ডের চন্দ্রবড়া। সেখান থেকে যেহেতু ওই ভাইপেরা তৈরি হয়, ওই জন্য চন্দ্রবড়া কামড়ালে না প্রথমত তার পেট ব্যথা শুরু হয়ে যায়, তো ওই জন্য ভাইপেরা খাওয়ালে কিন্তু অনেকটা পরিমাণে কমে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা নাজাও এই অবস্থাতে আপনারা এইভাবে ইউজ করতে পারেন, কিন্তু অবশ্যই ডাক্তারের গাইডলাইনে করবেন, আর অবশ্যই হসপিটালাইজ হতে হবে। কেউটে সাপে কামড়ালে এই মেডিসিনটা আপনারা নেন, অসুবিধা নেই, কিন্তু তার সাথে সাথে আপনারা হাসপাতালে অবশ্যই দেখাবেন, অবশ্যই সেখানে যেতে হবে। আর যতক্ষণ না যেতে পারছেন ততক্ষণ এই মেডিসিনটা আপনারা নিতে থাকতে পারেন। তো এই মেডিসিনের কিছু মিরাকেল মিরাকেল কাজ আছে। ফিজিক্যাল সিমটমের উপরে আলোচনা করব। তো সর্বপ্রথম আমি মাইন্ড সিমটম নিয়ে আলোচনা করব। দেখুন, ফিজিক্যাল সিমটমের থেকে মাইন্ড সিমটমটাই হচ্ছে সবথেকে প্রধান সিমটম, সেটাকে নিয়ে আমি আলোচনা করব। তো এর পেশেন্টের মধ্যে কিছু ইমাজিনারি থাকে। ইমাজিনারি মানে কি? কিছু চিন্তা, কিন্তু বিস্ময়কর চিন্তা, মানে কি রোগ সম্বন্ধে চিন্তা। মানে সে মনে করছে যেন আমার ক্যান্সার হয়ে গেছে, সে মনে করছে যেন আমার হার্ট ডিজিজ হয়ে গেছে, মানে আমার হার্টের প্যালপিটেশন বেড়ে যাচ্ছে, আমার মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যাবে, মানে বুকের যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে হচ্ছে, কিন্তু আদেও তার কিছুই হয়নি। কিন্তু সে ব্যক্তি ভাবছে, সে ভাবছে আমার ক্যান্সার হয়ে গেছে। মানে ক্যান্সার হলে কি হয়, তীব্র ছটফট করে, ব্যথা যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে হচ্ছে, সে মনে করছে যে আমার প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হচ্ছে, আমার ক্যান্সার হয়ে গেছে, আমি মরে যাব, কিন্তু আদেও তার কিছুই হচ্ছে না। কিন্তু সে এই যে চিন্তা ভাবনা, সে কিন্তু এই চিন্তাভাবনা তার মনের মধ্যে থেকে কিন্তু বার করতে পারে না, কন্টিনিউ লাগাতার চলতে থাকে, যতক্ষণ না এই স্টেট পুরোপুরি খতম হচ্ছে ততক্ষণ না এই চিন্তা ভাবনা তার মধ্যে সবসময় লেগেই আছে। এটা ক্যান্সার, হার্টের রোগ বা অন্য কোনো রোগের প্রতিও তার এই রকম চিন্তাভাবনা হতে পারে। দেখবেন এছাড়াও এরা যখন আপনার সাথে কথা বলবে, এদের মন অন্য একটা সাবজেক্টের প্রতি থাকবে। মানে আপনার সাথে কথা বলছে বটে, কিন্তু এদের মন অন্য একটা সাবজেক্ট সেই প্রতি চিন্তা করছে, কিন্তু সেই সাবজেক্ট থেকে আবার অন্য সাবজেক্টে চলে যাচ্ছে, আবার সেখান থেকে আবার অন্য জায়গাতে ট্রান্সফার হচ্ছে, কিন্তু আপনার সাথে কথা বলছে। এই রকম এদের মনের মধ্যে কন্টিনিউ চলতে থাকে।
এছাড়াও এদের মনের মধ্যে চলে কি যে আমার দ্বারাই যেন কোনো ক্ষতি না হয়, আমার দ্বারাই কোনো খারাপ কাজ যাতে না হয়। কি খারাপ কাজ? মানে যৌনাঙ্গের কাজ, যাতে আমি কাউকে না রেপ করে ফেলি, বা আমি কোনো রেপের মতো কোনো খারাপ কাজ, বা আমার লিঙ্গ যৌনাঙ্গ সম্বন্ধীয় যে কোনো বাজে কাজ বা যে কোনো বাজে ব্যবহার যাতে আমার মুখ থেকে না বার হয়ে যায় বা আমার থেকে যাতে না হয়, এটা তারা সবসময় তাদের মনের মধ্যে ঘোরাঘুরি করে। এছাড়াও এদের মধ্যে একটা সুইসাইডাল টেন্ডেন্সি থাকে। সুইসাইডাল টেন্ডেন্সি যেমন দেখবেন অরম মেটালিকাম, কার্সিনোসিনের মধ্যেও সুইসাইডাল টেন্ডেন্সি আছে, অরম মেটালিকের মধ্যে আছে, ন্যাট্রাম সালভের মধ্যে আছে, কিন্তু এক একটা আলাদা আলাদা ধরনের সুইসাইডাল টেন্ডেন্সি আছে। এছাড়াও অনেক অনেক ধরনের সুইসাইড করার উপরে কিছু কিছু মেডিসিন আলাদা আলাদাভাবে আছে, কিন্তু অরম মেটালিকাম যদি আপনি বলেন মেন ওষুধ সুইসাইডাল করার জন্য, কিন্তু অরম মেটের পেশেন্ট সুইসাইড করবে কিন্তু সে একেবারে প্ল্যান করে নিরাপদ জায়গা কেউ জানতে পারবে না, গিয়ে একেবারে সুইসাইড করবে, পুরো জীবনটা শেষ করে ফেলবে অরামমেট। আর এই নাজা হোমিওপ্যাথিক মেডিসিনের সুইসাইড কেমন জানেন? তার যে রোগ বেড়ে গেছে, এই রোগের জন্য তার মধ্যে একটা বেচাইনি, এনজাইটি, বুকের মধ্যে ব্যথা যন্ত্রণা, এনজাইটি হচ্ছে, ছটফট করতেছে, আর ঝপ করে তার মধ্যে একটা সুইসাইডাল টেন্ডেন্সি চলে আসলো। হঠাৎ সুইসাইডাল টেন্ডেন্সি, মরে যাবো মরে যাবো মরে যাবো। আর যখনই সে মরে যাবো মরে যাবো করছে সুইসাইডাল টেন্ডেন্সি, তখন সে কিভাবে মরবে? তার মরার ধরনটা হলো তার কাছে কোনো অস্ত্র আছে, সে দেখবেন গলা কেটে ফেললো, নিজের গলা, হাত চা মেরে ফেললো, শিরা কেটে ফেললো, এরকম আছে না, এরকম করবে, আগুনে ঝাঁপ দিয়ে ফেললো, বা সে ব্যক্তি ট্রেনে গিয়ে মাথা দিয়ে ফেললো। এই রকম এর সুইসাইডাল টেন্ডেন্সি এর মধ্যে দেখা যায় এই Naja Homoeopathic Medicine. আর তার সাথে এনজাইটি, বেচাইনি, ঘাবড়াহাট তো আছেই। তো বন্ধুরা, এই নাজা হোমিওপ্যাথিক মেডিসিনটা প্যারালাইসিসের উপরে খুব ভালো কাজ করে, যেহেতু বলবার প্যারালাইসিস মানে, এছাড়াও মেন্টাল সিমটমের উপরে কাজ করে, আর হার্টের একটা প্রধান ওষুধ বলতে পারেন। মেন্টাল সিমটম মানে তার যতগুলি মেন্টাল সিমটম, যেমন সিজোফ্রেনিয়া, যেমন বাইপোলার ডিসঅর্ডার, ডিপ্রেশান, চিন্তা, তার মধ্যে এনজাইটি, মোটর নিউরন ডিজিজ, এই রকম বিভিন্ন রকম মাইন্ড মানে মনের যতগুলি রোগ আছে সেই সব রোগগুলো কিন্তু এই নাজা কিন্তু কভার করে, এই নাজার মধ্যে পাওয়া যায়। এছাড়া দেখা যায় যেখানে এই যে মাথা শেষ, যেখানে মেডুলা অবলাঙ্গাটা শেষ হচ্ছে, এই মেডুলা অবলাঙ্গাটা আর আপনার যে স্পাইনাল কর্ড যেখান থেকে শুরু হচ্ছে, আর ব্রেনের শেষ আর স্পাইনাল কর্ড যে ব্রেন থেকে যে শুরু হচ্ছে, সেই জায়গাটা শ্রিঙ্ক হয়ে যায়। শ্রিঙ্ক মানে ছোট বা ব্রেন ছোট হয়ে যাচ্ছে, সেই জায়গাটা ছোট ন্যারো আকার ধারণ করছে, আর যেটাকে বলা হয় বলবার প্যারালাইসিস। আর এর জন্য শরীরের টোটাল ডিসব্যালেন্স হয়ে যায়, শরীর পুরো ডিসব্যালেন্সে চলে যায়, মানে তার কোনো কাজ করার ক্ষমতা থাকবে না, তার হাত উঠবে না, দেখা যাচ্ছে তার মাথা ঠিকঠাক কাজ করবে না, তার গলার ভয়েস চলে যাবে, একদম বড় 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 করবে, লাল পর্যন্ত পড়বে, মানে গলার ভয়েস একেবারে চলে যাবে। সে ব্যক্তি কোনো কিছু খেতে পারবে না, মানে কিছু খেলে তার গলাতে আটকে যাবে এবং গলাতে একটা চৌকিং সেন্সেশন হবে, মানে একটা যেন চেপে মতো ধরছে, এবং তার যে কোনো একদিকে, বিশেষত বাম দিকে তার একটা প্যারালাইসিস চলে আসবে, হাত ওঠাতে পারবে না। এবং সেই ব্যক্তি পায়খানা প্রস্রাব যে করবে, সেই পায়খানা প্রস্রাবের যে বেগ বা সেটা আনকন্ট্রোল হয়ে যাবে, তার মধ্যে কোনো কন্ট্রোল থাকবে না, কখন যে পায়খানা প্রস্রাব হয়ে গেল এই রকম তার মধ্যে চলে আসবে। সে ব্যক্তি হাত ওঠাতে পারবে না, ব্রেন কমজোরি হয়ে যাবে, অর্থাৎ শরীরের সমস্ত কিছু ডিসঅর্ডার হয়ে যাবে, যেটাকে ব্রেন থেকেই তো সব কিছু ম্যানেজমেন্ট হয়, সব কিছু চালায়, আর সেটা যখন ডিস্টার্ব মারবে সেখান থেকে কিন্তু সব কিছু ডিসঅর্ডার ডিসব্যালেন্স হয়ে যাবে। ঠিক এই ক্ষেত্রে আপনারা নাজা হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু একটা প্রধান ওষুধ হিসাবে আমাদের কাছে হাতিয়ার হিসাবে চলে আসে। মানে আপনারা বুঝতে পারছেন, শরীর যখন ডিসব্যালেন্স হয়ে যাবে, তার পায়ের ডিসব্যালেন্স হয়ে গেল, হাতে ডিসব্যালেন্স হয়ে গেল, ব্রেনের ডিসব্যালেন্স হয়ে গেল, পায়খানায় ডিসব্যালেন্স হয়ে গেল, পেট ডিসব্যালেন্স হয়ে গেল, সমস্ত কিছু অর্গানের ডিসব্যালেন্স হয়ে যাবে। তার হাত পাগুলো সরু হয়ে যাবে, কুঁকড়ে যাবে, সরু টাইপের হয়ে যাবে, ন্যারো টাইপের হয়ে যাবে। তো এই সব ক্ষেত্রে আপনি এই ওষুধটিকে, নাজা হোমিওপ্যাথিক ওষুধটিকে ব্যবহার করতে পারেন। এইবার বলবো এই ওষুধটিকে আমরা রিউম্যাটিক হার্ট ডিজিজ এবং ভলভা হার্ট ডিজিজ এটিকে আমরা ইউজ করতে পারি। মানে রিউম্যাটিক হার্ট ডিজিজ মানে হার্টের যে ব্যথা যন্ত্রণা, রিউম্যাটিক হার্ট ডিজিজ এবং ভলভিউলার হার্ট ডিজিজ। এবারে এই মেডিসিনটা হার্টের উপরে হেভি কাজ করে, মানে দারুণ কাজ করে। মানে আপনার পাম্পিং ক্যাপাসিটি যদি 45% চলে আসে, মানে 45% চলে এসেছে পাম্পিং ক্যাপাসিটি, সেক্ষেত্রে এই পাম্পিং ক্যাপাসিটিকে ইনক্রিজ করার জন্য আপনি এই মেডিসিনটিকে ইউজ করতে পারবেন। আপনার হার্ট দীর্ঘ একটা রোগ হয়েছে, ডিপথেরিয়া হয়েছে বা কোনো রোগ হয়েছে, তারপর হার্ট ড্যামেজ হয়ে গেছে, আপনি এই মেডিসিনটিকে ইউজ করতে পারবেন। এছাড়াও হার্টের যে প্যালপিটেশন হচ্ছে, ধাড়াস ধাড়াস করে প্যালপিটেশন, আপনি হেঁটে যাচ্ছেন দেখবেন জোরে জোরে প্যালপিটেশন, আপনি যেন বাইরের লোক পর্যন্ত শুনতে পাচ্ছে, বা আপনি বসে আছেন চায়ের দোকানে প্যালপিটেশন হচ্ছে, আপনার তার মধ্যে যেন সব সময় একটা এনজাইটি, বেচাইনি, মৃত্যু ভয় আপনার মধ্যে লেগে আছে। আর এই প্যালপিটেশনটাকে ভালোভাবে কম করতে পারে এই হোমিওপ্যাথিক মেডিসিনটি। এছাড়াও রিউমাটয়েড হার্ট ডিজিজ মানে আপনার হার্টে একটা তীব্র ব্যথা যন্ত্রণা হবে, বিশেষত হার্টের চারটি প্রকোষ্ঠ আছে, উপরের দুটো প্রকোষ্ঠ কি আছে না, রাইট ভেন্ট্রিকাল লেফট ভেন্ট্রিকাল আছে না, উপরের দুটো প্রকোষ্ঠ আর নিচের দুটো প্রকোষ্ঠ আছে, এই চারটি প্রকোষ্ঠ নিয়েই তো হার্ট। আর এই হার্টের যে এগুলোকে আলাদা আলাদাভাবে ডিভাইডেড করে হচ্ছে ভলভা, ভলভা মানে কপাটিকা, যেটাকে পর্দা বলা হয়। তো এই কপাটিকা, এখানে কিন্তু এই কপাটিকা মানে আপনারা জানেন যেমন মাইট্রাল মাইট্রাল ভাল্ব আছে, হ্যাঁ, tricuspid valve, bicuspid valve, aortic valve, এইগুলো আছে না। আর এইগুলো যখন ডিস্টার্ব হয়ে যাবে, যখন ন্যারো হয়ে যাবে বা সরু টাইপের হয়ে গেল, ছোট হয়ে গেল, বা এর ভলভার সাইজটা অনেকটা পরিমাণে বড় হয়ে গেল, তাহলে বিভিন্ন রকম সিমটম আপনার মধ্যে চলে আসবে। এই রক্তটা আবার কোনো কোনো সময় যেমন ওপর থেকে নিচের দিকে নামে, কিন্তু যে রাস্তা থেকে যে রাস্তার দিকে যায় রক্ত ব্লাড, কিন্তু তার বিপরীত দিকে কোনো কোনো সময় রিটার্ন হচ্ছে, তখন প্রচণ্ড পরিমাণে বুকের মধ্যে ব্যথা যন্ত্রণা চলে আসে। আর এর জন্য অনেক রকম সিমটম চলে আসতে পারে। বিশেষত তার গলাতে একটা চৌকিন সেন্সেশন হবে, গলাটা যেন আঁকড়ে ধরবে, কেউ যেন চেপে ধরছে, গলাটা ভেতর থেকে টানছে হার্ট অ্যাটাকের মতো, সেই রকম একটা অনুভূতি হবে। এবং গলার মধ্যে থেকে একটা কাশি উঠে আসবে, যেন সবসময় সুরসুর গলা থেকে কাশি হবে, সেই কাশিটা ড্রাই কফ হবে, যেমন স্পঞ্জিয়া, লরোসিরাসাস, এইরকম যেরকম কাশি আছে না, ঠিক ওই রকম কাশি হবে। কাশতে কাশতে রুগী একেবারে চটচটে, যদি কোনো কিছু একটা চটচটে তারের মতো কিছু কফ তার মধ্যে উঠে চলে আসবে, ঠিক এই রকম সেন্সেশন তার মধ্যে চলে আসে। এবং তীব্র হাড়ের মধ্যে যদি ব্যথা যন্ত্রণা হয়, এই বাঁ দিক চেপে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হবে, হাড়ের মধ্যে ব্যথা যন্ত্রণা, তার সাথে এনজাইটি, ঘাবড়াহাট, আর এই ব্যথা যন্ত্রণাটা রেডি হয়ে না একেবারে এই বাম দিকে চলে যাবে, বাম দিকের মাথা, বাম দিকের ঘাড় পর্যন্ত ধরে নেবে, পিছন সাইড ধরে নেবে, এবং সেখান থেকে বাহুতে চলে আসবে, বাহু থেকে পুরো হাত বরাবর বাঁ দিকের হাতেতে চলে আসবে। তো এই ক্ষেত্রে আরও অনেক অনেক মেডিসিন আছে, সেক্ষেত্রেও ইউজ করা যায়। এছাড়া যদি হার্ট অ্যাটাক প্রচণ্ড পরিমাণে এনজাইনা হচ্ছে, যেমন ল্যাক্টোডেক্টাস ম্যাকট্যান্স যদি 1 এম পাওয়ারে দেওয়া যায়, ল্যাক্টোডেক্টাস ম্যাকট্যান্স খুব তাড়াতাড়ি হার্টের ব্যথা যন্ত্রণা কমিয়ে দেয়। তবুও আর্নিকাও ব্যথা যন্ত্রণা কমিয়ে দেয়, ফেরুলা সাম্বুল আছে ভালো মেডিসিন কমিয়ে দেয়। কিন্তু এই যে Naja Homoeopathic Medicine যদি এই সিমটম পাওয়া যায়, তো আর্নিকা ফেল মারলে আপনি এই নাজা হোমিওপ্যাথিক মেডিসিনটিও ইউজ করতে পারেন, সেখানে কিন্তু আমাদের মিরাক্কেল রেজাল্ট দেবে। নেক্সট আমি আলোচনা করব মহিলাদের উপর। দেখবেন মহিলাদের পিসিওডি মানে সিস্ট যদি হয়ে যায়, ওভারিয়ান সিস্ট যদি হয়ে যায়, এই ওভারিয়ান সিস্ট যেখানে যদি কার টিস্যু ডেভেলপ করে, তাহলে কিন্তু এই মেডিসিনটি খুব ভালো কাজ দেয়। আর এটা হচ্ছে লেফট সাইড, আমি আগেই বলেছি এটা হচ্ছে লেফট সাইড রেমেডি, অর্থাৎ লেফট সাইড ওভারিয়াতে যদি সিস্ট হয় তাতে মেডিসিনটি খুব ভালো কাজ করবে। আর এই সিস্টের জন্য কি হয় জানেন, তাদের যখন পিরিয়ড হবে একটা শুটিং টাইপ ব্যথা যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে থাকবে, কিন্তু পিরিয়ডের সময় যে প্রচণ্ড পরিমাণে বিল্ডিং হচ্ছে, প্রচণ্ড পরিমাণে রক্তস্রাব হচ্ছে, তেমন কিন্তু হচ্ছে না, নর্মালি হচ্ছে, কিন্তু এই ব্যথা যন্ত্রণাটা বেশি পরিমাণে থাকে। আর লেফট সাইড যদি আপনার এই রকম যদি সিস্ট থাকে, সেক্ষেত্রে আপনারা এই নাজা হোমিওপ্যাথিক ওষুধটা চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। এছাড়াও আমি বলেছি নাজার মধ্যে কিন্তু সব লেফট সাইড হয়, ঘুমের সময় এদের বেড়ে যায়, গভীর ঘুমে এরা নাক ডাকতে থাকে, মানে প্রচণ্ড পরিমাণে শ্বাস প্রশ্বাসে আওয়াজ হয়, এরা ঢিলা ঢালা বস্তু পরতে পছন্দ করে, একটু টকেটিভ টাইপের হয়, মানে ঠিক ল্যাকাসিসের মতো ওর অনেক রকম সিমটমের মধ্যে পাওয়া যায়। এইবারে বলবো মাথার যন্ত্রণা। দেখবেন হাই প্রেশার যদি হয়ে যায় আর তার জন্য প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা। আর আমি বলবো এই যে মাথার পিছন দিকে যে ব্যথার যন্ত্রণা, যেমন অনসমোডিয়াম আছে, আরও কয়েকটা মেডিসিন আছে, বেস্ট মেডিসিন আপনি বলতে পারেন, যে মাথার ব্যাক সাইডে ব্যথার যন্ত্রণা, আর এই ব্যাক সাইড বরাবর মাথার যন্ত্রণাটা লেফট সাইড আসবে, মানে পিছন দিকে আর লেফট সাইডের ব্যথা যন্ত্রণা আসবে, কানের মধ্যে প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হবে এবং কান থেকে আপনার চোখে, এই বাম চোখে ব্যথা যন্ত্রণা হবে। আর এটা যদি প্রচণ্ড পরিমাণে হাই প্রেশার হয়ে যায়, তার জন্য যদি হয়, তার সাথে যদি হার্ট ডিজিজ থাকে তো কোনো কথাই নাই, এই আপনি এই ওষুধটিকে ইউজ করতে পারেন। 30 পাওয়ারে বেশ কয়েকবার ইউজ করুন, দেখবেন এইরকম মাথার যন্ত্রণা চলে যাবে। হেডেক প্রচণ্ড, এছাড়াও ক্রনিক হেডেকের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এইবারে বলবো কান, কানের মধ্যে এটা ডান দিকের কান বাঁ দিকের কান উভয় কানই হতে পারে, কিন্তু বিশেষত লেফট কানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা। এই কানে এতটা পরিমাণে ব্যথা যন্ত্রণা হবে এবং কান দিয়ে একটা ডিসচার্জ হবে, মানে রক্ত মিশ্রিত পুঁজ এইরকম পাতলা ডিসচার্জ হবে, সেই কালারটা থাকবে একদম কালো, মানে কালো কালারের ডিসচার্জ হবে এবং প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ আর প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা থাকবে। আর এই ডিসচার্জের যে স্মেলিং, যে গন্ধটা থাকে, সেটা মাছ ধোয়া যে জল আছে, সেই মাছ ধোয়া জলের যে দুর্গন্ধ থাকে, সেই দুর্গন্ধটা এর মধ্যে আপনারা পাবেন। মানে আঁশটে গ্যাস, যেমন পালসে টেলুরিয়াম আছে, আঁশটে গ্যাস। এছাড়াও কানের ডিসচার্জ কমানোর জন্য অনেক অনেক মেডিসিন আছে, মাক্সল আছে, নাইট্রিক অ্যাসিড আছে, ওসিমাম স্যাং আছে, অনেক অনেক মেডিসিন আছে। তেমনি এই মেডিসিনটি ঠিক এই সিমটমের উপরে কালো কালারের ডিসচার্জ হবে, প্রচণ্ড পরিমাণে ব্যথা যন্ত্রণা হবে, আর তার সাথে মাছ ধোয়া যে জলের মতো আঁশের মতো দুর্গন্ধ থাকবে, তাহলে আপনি এই মেডিসিনটি ইউজ করতে পারেন, ভেরি গুড রেজাল্ট দেবে। নেক্সট আমি আলোচনা করব, দেখুন বুকের মধ্যে যদি ব্যথা যন্ত্রণা থাকে আর তার সাথে যদি এনজাইটি থাকে, প্রচণ্ড পরিমাণে এনজাইটি আর বুকের মধ্যে ব্যথা যন্ত্রণা, যেমন আর্সেনিক, আপনি এই মেডিসিনটিকে দেবেন, দেখবেন ভেরি গুড রেজাল্ট পাবেন। যদিও আর্সেনিকের সিমটম পাওয়া গেলে ঘন ঘন জল পিপাসা দুর্বলতা, আর্সেনিক দেবেন, কিন্তু এনজাইটির সাথে এই যে বুকের মধ্যে পেইন, তাহলে কিন্তু এই মেডিসিনটি ভুলবেন না। এইবারে বলবো এই ব্যক্তি কিন্তু মদ খেলে সহ্য করতে পারে না। মদ মানে যে কোনো প্রকারের মদ হোক আর অ্যালকোহল হোক, অ্যালকোহল কিন্তু এই ব্যক্তি সহ্য করতে পারে না। যেমন মার্কসলের পেশেন্ট আছে, অ্যালকোহল খেলে কিন্তু তার রোগ লক্ষণ বেড়ে যাবে, ওই জন্য অ্যালকোহল খায় না। তেমনি এর পেশেন্ট অ্যালকোহল খেলে এর রোগ লক্ষণ বেড়ে যায়, ওই জন্য অ্যালকোহল খেতে পারে না। এছাড়াও এই ব্যক্তি বর্ষাকালে সমস্ত রকম সমস্যা বেড়ে যায়। বর্ষাকাল কেউটে সাপ দেখবেন বর্ষা অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু বাইরে খুব একটা বার হয় না, তেমনি এর পেশেন্ট খুব জোরে বর্ষা হচ্ছে, এর ভয় লাগবে। অন্য ব্যক্তি যেরকম বর্ষাকালে জল পড়লে যেমন বাইরে গিয়ে ঘুরে বেড়ায়, জলেতে এনজয় করে, এর ব্যক্তি একেবারে ঘরের কোণে চুপচাপ বসে থাকবে, বাইরে যাবে না। যতক্ষণ না ওই বর্ষার জল বা বৃষ্টি থামবে ততক্ষণ সে বাইরে যাবে না। হ্যাঁ, তো ঠিক এই রকম যদি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয় তাহলে সেই ব্যক্তি আর বাইরে বাড়াবে না, তার খুব ভয়, বর্ষাতে ভয়। এছাড়াও বর্ষাকালে এই ব্যক্তির অ্যাজমাটিক কন্ডিশন বেড়ে যায়, মানে দমের কষ্ট, বুকে সর্দি জমে গেছে, প্রচণ্ড পরিমাণে কাশি আর দমের কষ্ট, মানে কিচ্ছু না, বর্ষা পড়লো, অতিরিক্ত জল হলো আর তার এই শ্বাসকষ্ট বেড়ে গেল। এই রকম যদি কন্ডিশন থাকে তাহলে ইউজ করা যাবে। এছাড়া পেশেন্ট যখন ঘুমায়, ঘুমানোর সময় একটা গভীর নিদ্রা যখন যায় তার মধ্যে একটা শ্বাস প্রশ্বাসের আওয়াজ হয়, গভীর যে শ্বাস প্রশ্বাসের আওয়াজ আপনি খেরাটে বলতে পারেন, সেটাও আওয়াজ হতে পারে। এবং ঘুমের পর এর সমস্ত রকম সমস্যা বেড়ে যায়, যেমন ল্যাকাসিস, ঘুম থেকে উঠলে সমস্ত সমস্যা বেড়ে যায়, ঠিক এই রকম হয়। যদি যে কোনো কারণে যদি প্যালপিটেশন বেড়ে যায় মেডিসিনটিকে ইউজ করতে পারবেন, বা আপনার ডিপথেরিয়া হয়ে গেছে, বিশেষত ডিপথেরিয়া, তারপরে যদি আপনার এই হার্ট ড্যামেজ হয়ে যায় তার জন্য আপনি ইউজ করতে পারবেন। এছাড়া এর পেশেন্ট স্বপ্ন দেখে সুইসাইডাল, যদি সে স্বপ্ন দেখে যে আমি সুইসাইড করছি বা সুইসাইডের স্বপ্ন যদি দেখে তাহলে কিন্তু আপনি একবারেই না যাতে ফিরে আসবেন। ওই জন্য কিছু কিছু আনকমন প্রিকুলিয়ার সিমটম আছে, এই সিমটমের মধ্যে দিয়ে আপনি সেই মেডিসিনের মধ্যে পৌঁছাতে পারি। মানে এক্সাম্পল যদি বলি থুজা, থুজার মেডিসিনটা কি, আপনি অনেক কিছু বিচার করবেন কিন্তু দেখবেন ছোট্ট একটা টিপস, থুজার পেশেন্ট চোখ ছোট, যদি চোখ ছোট এরকম কোনো ব্যক্তি দেখে, এই যে চোখ ছোট, এটা কিন্তু একমাত্র থুজাতে পাওয়া যায়, তাহলে ওই যে আনকমন পিকুলার সিমটম ওখান থেকে কিন্তু আমরা এই থুজার মধ্যে ঢুকে গেলাম, ঠিক আছে। এইভাবে আমরা এই ছোটো ছোটো আনকমন পিকুলার সিমটম দ্বারা আমরা ইয়ে করতে, যেমন বভিসটা সাপে কামড়াচ্ছে, যদি দেখে যে সাপে কামড়ায়, সাপের স্বপ্ন নয় সাপে কামড়ায়, তাহলে বভিসটা। তো এইরকম বিভিন্ন রকম টাইপ আছে, এর মধ্যে দিয়ে আমরা কিন্তু এই মেডিসিনের মধ্যে পৌঁছাতে পারি। বন্ধুরা নমস্কার, এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুখে থাকবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।